ভিডিওটি দেখার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই অন্তত একটি করে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে ছোট্ট একটি কমেন্ট করে দেবেন। লাভ you সবাইকে। চলুন ভিডিওটি শুরু করি। বাসর ঘরে বসে আছে বৃষ্টি। পুরো রুমটায় ফিনফিনি নীরবতা বিরাজ করছে। বাইরে লোকজনের কোলাহল কানে আসছে তার। বধূ সেজে সেই তিন চার ঘন্টা ধরে বসে আছে এই ঘরে। রাতের আসার কোনো নামগন্ধ নেই। কি থেকে কি হয়ে গেল তার জীবনটা, যেন প্রকৃতির মতো একটা ঝড় এসে এলোমেলো করে দিয়েছে তাকেও। গতকাল এই সময়টায়ও তার চিন্তাধারা ছিল সম্পূর্ণ ভিন্ন, আর আজ তার নিয়তি তাকে কোথায় এনে দাঁড় করালো। গতকাল পর্যন্ত যাকে ভাইয়া বলে সম্বোধন করেছে, আজ কিনা সেই লোকটারই স্ত্রী সে। ভয়ে যেন পিছু ছাড়ছে না তার। এভাবে বিয়ে হলো তাদের। আরেকজনের জন্য সাজানো ঘরটাতে সে আজ নিজে বউ সেজে বসে আছে। কিন্তু এই সাজে নেই কোনো মুগ্ধতার আভাসও, কারণ এটা যে তার জন্য সাজানো হয়নি। এসির মাঝেও ঘামাচ্ছে বৃষ্টিকে, হাত পা ঠান্ডা হয়ে আছে। রাত কেন আসছে না, আসবে কিনা তাও সন্দেহ। ছয় বছরের রিলেশন থাকা সত্ত্বেও বর্ষা যে ধোকাটা দিল তাকে, তাতে সে ঠিকঠাক আচরণ করবে না এটাই স্বাভাবিক। কিন্তু কেন বর্ষা এমন করল? ভালোবাসার থেকে কি অর্থটাই বড় হয়ে গেল তার কাছে? সম্মান বাঁচাতে রাতের হাতে তুলে দিয়েছে তাকে পরিবারের সবাই। বাবা কত সুন্দর এই বলে দিয়েছে, অনেক সুখী হবি তুই। কিন্তু ভালোবাসা যেখানে থাকবে না সেখানে আদৌ সুখ মিলবে? দরজা নাড়ানোর আওয়াজ পেয়ে একটু নড়ে চলে বসল বৃষ্টি। মুহূর্তেই যেন এক ভিন্ন অনুভূতি হানা দিল মনে। পেট পেট করছে বুকের ভেতরটা। রুমে প্রবেশ করল রাত। বড় ঘোমটা টেনে বিছানায় বসে আছে বৃষ্টি। এক পা এক পা করে বিছানার পাশে এসে দাঁড়ালো রাত। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বৃষ্টির দিকে। চক্ষুজোড়া লাল বর্ণ ধারণ করে আছে, দেখেই বোঝা যাচ্ছে একটু আগে কেঁদেছে সে, প্রচুর কেঁদেছে। আঘাতের কান্না নয় এটি, প্রিয়জন হারানোর কান্না এটা, হৃদয়ে ভাঙার আর্তনাদ। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে বারান্দায় চলে গেল রাত। সিগারেটের প্যাকেটটা খুলে একটা সিগারেট মুখে তুলে নেয় সে। একদালা ধোয়ার সাথে এক নাগারে কাশির শব্দ কানে এলো বৃষ্টির। এক নিয়মে বসে আছে সে। বর্ষা কত কষ্টই না দিয়েছে তাকে। একের পর এক সিগারেটে কাশির শব্দটা ভারী হয়ে এলো রাতের। আর চোখে বারান্দার দিকে তাকিয়ে আছে বৃষ্টি। তার স্বপ্নের রাতটা কি এমনই লেখা ছিল তার ভাগ্যে? এই রাত নিয়ে কত স্বপ্নই বোনা ছিল মনে, আর আজ একেই বলে ভাগ্যের লিখন। একের পর এক সব সিগারেট শেষ করে বারান্দা থেকে ঢলতে ঢলতে রুমে প্রবেশ করল রাত। আগে কখনো সিগারেট মুখে তোলেনি সে, আজ হঠাৎ হওয়ায় মাথাটা ধরে গিয়েছে তার। রুমে এসেই এক ঝাটকায় হাতটা ধরে খাট থেকে নামিয়ে নিল বৃষ্টিকে। চক্ষুজোড়া লাল করে তাকিয়ে আছে বৃষ্টির দিকে। মাথা নিচু করে রাতের সামনে দাঁড়িয়ে আছে বৃষ্টি।
তোর মতো মেয়ের কোনো যোগ্যতাই নেই এই বিছানায় বসার। ওরে বাবা, অনেক সেজেছসও দেখছি। তোকে আমি বিয়ে করে এনেছি, তার অর্থ এই নয় যে আমি সব ভুলে তোর সাথে ঢ্যাং ঢ্যাং করে সংসার করা শুরু করব। নেভার। তোকে আমি বিয়ে করেছি মাত্র ওই ফ্যামিলিকে শিক্ষা দেওয়ার জন্য। বাসর করতে আসছে, বাসর। দাঁত খটমট করতে করতে সাজানো রুমের সব ভুল ছিঁড়ে ফ্লোরে ফেলে দিতে থাকে রাত। রুমে থাকা সকল কাচের জিনিসগুলো একে একে ফ্লোরে ছুঁড়ে ফেলছে রাত। ক্ষুদ্র ক্ষুদ্র কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে সারা রুমে। বৃষ্টির দিকে গরম চোখে তাকিয়ে বলে ওঠে, এখনো দাঁড়িয়ে আছিস কেন? Get out from my room. রাতের ধমকে কিছুটা কেঁপে ওঠে বৃষ্টি। কাপা গলায় বলে ওঠে, এ তো রাতে কোথায় যাব, এখানে কাউকেই তো চিনি না আমি। ঠাস করে একটা চড় পড়ে যায় বৃষ্টির গালে। যেখানে যাবি যা, প্রয়োজনে জাহান্নামের চৌরাস্তায় যা, তবু আমার সামনে থেকে সর। তোকে যতই দেখছি ততই মেজাজ খারাপ হচ্ছে আমার। কাউকে চিনিস না তো আমাকে ভালো করে চিনিস যে ঢ্যাং ঢ্যাং করে বাসর করতে চলে এলি। আর সেদিন তোর উপর দয়া দেখিয়েছিলাম তাই বলে আমি অতটাও মহান নাই। গালে হাত দিয়ে এখনো নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টি। শুধু এবার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি। বুকের ভেতরটা দুমড়ি মুচড়ে যাচ্ছে রাতের প্রতিটা কথায়। রাত এবার ঠান্ডা মাথায় বলে ওঠে, ওহ, এখন তো তুই আমার বউ, বের করে দিলেও লোকে খারাপ ভাববে। আজ থেকে ওই সোফাটাই তোর বিছানা। এই খাটে ত্রিসীমানায়ও আসার চেষ্টা করবি না। মনে রাখবি তুই আমার বউ শুধুমাত্র নামে, অন্যথায় নয়। ক্লান্তি নিয়ে এলোমেলো বিছানায় শুয়ে পড়ে রাত। বৃষ্টি এখনো ঠায় দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে ওখানে। তখনই চোখ পড়ল একটি সোনালি রঙের ছোট মাছ পানির জন্য মেঝেতে ছটফট করছে। তার থাকার পাত্রটাও যে একটু আগে মেঝেতে ফেলে টুকরো টুকরো করে ফেলেছে রাত। গালে ফেঁকে হাত সরিয়ে মাছটাকে তুলে নিল বৃষ্টি। মাছটাকে বাঁচানোর জন্য আশেপাশে তাকায় সে। মনে হচ্ছে আজ মাছটাও তার মতো অসহায়। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল বৃষ্টি। শেষ রাতের দিকে হালকা চোখ লেগে এসেছিল তার। সকালে আবার ঘুম ভেঙে যাওয়ায় শরীর ভার হয়েছিল, তাই ফ্রেশ হয়ে একটা নীল রঙের শাড়ি পরে সে। রাত এখনো ভেঘরে ঘুমাচ্ছে। পর্দা সরিয়ে দিতেই সকালের নবসূর্যের মিষ্টি কিরণে কিছুটা মুখে এসে পড়ছে তার। স্নিগ্ধ চুল ও ফর্সা মুখ সৌন্দর্য যেন আরও বেড়ে উঠেছে রাতের মধ্যে। বারান্দার ছোট চেয়ারটায় ফ্যাকাশে মুখ করে বসে রইল বৃষ্টি। তাকিয়ে আছে বাইরে রাঙা প্রভাতের কিরণে মেতে ওঠা প্রকৃতির দিকে। ঘুম ভাঙায় ফ্রেশ হয়ে ছাদে গিয়ে দোলনাটায় বসে রইল রাতের ছোট বোন আরশি। মা আর চৈতি মিলে নিচে সবার জন্য নাস্তা তৈরি করছে। আরশি দোলনায় বসে গুনগুন করে গান গাইছে। তখনই কেউ একজন এসে একটা চটি মারে তার মাথায়। রাগের দাঁত মুখ কিচকে পেছন তাকিয়ে দেখে হৃদ ভাইয়া একটা দাঁত কেলানো হাসি দিয়ে তার পাশে এসে বসল। হৃদ তার মামাতো ভাই। লোকটা চরম বিরক্তিকর, তার থেকে চার বছরের বড়। হৃদ ও রাত সমবয়সী। দুজনের মাঝে মামাতো ফুপাতো ভাইয়ের চেয়ে বন্ধুত্বটাই গভীর। এই হৃদকে দেখলে রাগটা চরম পর্যায়ে চলে যায় আরশির, কারণ তার পেছনে একবার পড়লে নাকানি চুবানি খাইয়ে তারপর ছাড়বে। হৃদ একটা হাসি ফুটিয়ে বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? খুব সুন্দর লাগছে বুঝি আমায়? লাগারই কথা, শ্বশুর মশাইয়ের একমাত্র জামাই বলে কথা। বাই the way, এভাবে তাকিয়ে থাকিস না, এই অবলা ছেলেটার প্রেমে পড়ে যাবি তুই।
এ এভাবে তাকিয়ে থাকিস না, প্রেমে পড়ে যাবে। তোমার মতো সাইকোর প্রেমে পড়বো আমি? হুহ। কি, আমি সাইকো? তুই আমার ফুপাফুপির একমাত্র জামাইকে সাইকো বলতে পারলি? আরশি এবার চোখ বড় বড় করে হৃদের দিকে তাকালো। হৃদ আবারও বলে ওঠে, ওসব বাদ দে, শুনলাম ইদানিং কলেজের বেশ কিছু ছেলের সাথে ভাব জমিয়েছিস, কারা ওরা? তোমাকে বলবো কেন, তুমি কে? আর ওরা হলো আমার নতুন ফ্রেন্ড। দেখিস উল্টোপাল্টা কিছু করলে আমার শ্বশুরেরই কপাল পুড়বে। তুমি আনম্যারিড, তাহলে তোমার শ্বশুর আসলো কোথা থেকে? আর আমি কিছু করলে তোমার শ্বশুরের কপাল পুড়তে যাবে কেন? কারণ তার মেয়ে আমার মতো হ্যান্ডসাম ছেলে রেখে আরেকজনের দিকে চোখ দেওয়া, তাহলে আমি কি চেয়ে থাকবো? তাই আমার শ্বশুরেরই কপাল পুড়বে। তোমার কথার আগামাতা কিছুই বুঝতে পারছি না। হৃদ এবার আরশির নাক টেনে বলল, বুঝবি বুঝবি, সময় হলে সবই বুঝবি। আমার এত চালাক শ্বশুরের মেয়ে, তুই কিভাবে এত মাথা মোটা হলি সেটাই বুঝতে পারি না। বলে চায়ের কাপটা নিয়ে একটা মুচকি হাসি দিয়ে নিচের দিকে হাঁটা ধরল হৃদ। চোখ দুটি বড় বড় করে হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে আরশি। মনে হচ্ছে এখনই চোখ দুটো বেরিয়ে আসবে। তার মানে উনি এতক্ষণ আমার বাবাকে ইনডাইরেক্টলি শ্বশুর শ্বশুর বলে সম্বোধন করে গেলেন। আরশি বেশ কিছুক্ষণ ধরে ডাকছে রুমের বাইরে থেকে। বৃষ্টি বারান্দা থেকে এলো রুমে। রাত এখনো ঘুমের দেশে। কিছুক্ষণ স্তব্ধ হয়ে চেয়ে আছে বৃষ্টি। এই মানুষটাকে কতই না কষ্ট দিয়েছে আপু, এই মানুষটা যে তার স্বামী এটা এখনো অবিশ্বাস্য তার কাছে। তবু হাজার হোক এখন এটা আমার সদ্য বিয়ে করা স্বামী। আচ্ছা, আমি চাইলে কি তাকে আগের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে পারি না? আর আমি তার জীবন ঘুচিয়ে দিব বা কোন অধিকারে? কারণ সে তো গতকাল বলেই দিয়েছে তার স্ত্রী হওয়ার যোগ্যতা আমার নেই, নামে মাত্র আমি তার স্ত্রী, অন্যথায় নয়।